Hello students, welcome to our channel Info Education. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতার কিছু প্রশ্নোত্তর। চলো তাহলে সেই প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করা যাক। Let's go. প্রথম প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো। 1. প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস। প্রদোষ শব্দের অর্থ ভোর, রাত্রি, দুপুর, সন্ধ্যা। সঠিক উত্তর হবে অপশান ডি, সন্ধ্যা। 2 নম্বর প্রশ্ন, পশ্চিম দিগন্তে কোন সময়ে ঝড় আসছে? প্রভাতকালে, দ্বীপ্রহরে, গোধূলি বেলায়, প্রদোষকালে। সঠিক উত্তর হবে অপশান ডি, প্রদোষকালে। 3 নম্বর প্রশ্ন, শিশুরা খেলছিল ড্যাশ মায়ের কোলে, পাড়ায় পাড়ায়, গুপ্ত গহ্বরে, বাষ্পাকুল অরণ্যপথে। সঠিক উত্তর হবে অপশান এ, মায়ের কোলে। 4 নম্বর প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল মধুর বাঙ্কার, পূজার ঘণ্টা, সুন্দরের আরাধনা, সুরের মূর্ছনা। সঠিক উত্তর অপশান সি, সুন্দরের আরাধনা। তারপরের প্রশ্ন 5 নম্বর, কার নামে পূজার ঘণ্টা বাজছিল? সভ্য দেশগুলির নামে, ঔপনিবেশিক শাসকের নামে, আফ্রিকার রাজার নামে, দয়াময় দেবতার নামে। সঠিক উত্তর হবে অপশান ডি, দয়াময় দেবতার নামে। 6 নম্বর প্রশ্ন, পূজার ঘণ্টা কখন বাজছিল? সকালে, সন্ধ্যায়, সকাল সন্ধ্যায়, মধ্যরাতে। সঠিক উত্তর হবে অপশান সি, সকাল সন্ধ্যায়। 7 নম্বর প্রশ্ন, যে মন্দিরে পূজার ঘণ্টা বাজছিল তা অবস্থিত রুদ্ধ সমুদ্রে, সমুদ্র পাড়ে, সূর্যহারা অরণ্যে, মানবীর দ্বারে। সঠিক উত্তর হবে কি হবে? অপশান বি, সমুদ্র পাড়ে। 8 নম্বর প্রশ্ন, বীভৎস কাদার পিণ্ড কি দিয়ে গেল? ভাষাহীন ক্রন্দন, পদচিহ্ন, চিরচিহ্ন, অপমান। সঠিক উত্তর হবে অপশান সি, চিরচিহ্ন। 9 নম্বর প্রশ্ন, যারা কাঁটা মারা জুতো পরেছিল তারা হলো দস্যু, নেকড়ে, মানুষ ধরার দল, পশু। সঠিক উত্তর অপশান এ, দস্যু। তারপরের প্রশ্ন, সভ্যের লোভ কেমন? নির্লজ্জ, আবিল, বর্বর, পঙ্কিল। সঠিক উত্তর অপশান সি, বর্বর।
তারপরের প্রশ্ন, মানুষ ধরার দল গর্বে যার চেয়েও বেশি অন্য ছিল? ভাষাহীন ক্রন্দন, কৃপণ আলো, সূর্যহারা অরণ্য, বীভৎস কাদার শিশু। সঠিক উত্তর হবে সূর্যহারা অরণ্য, অপশান সি। ম্যাক্সিমাম উত্তর অপশান সি হচ্ছে, দেখো খেয়াল করো। তারপরের প্রশ্ন, মানুষ ধরা দলের নথ ছিল নেকড়ের চেয়ে তীক্ষ্ণ, ঈগলের চেয়ে কঠিন, সিংহের চেয়ে ধারালো, বাঘের চেয়ে নির্দয়। সঠিক উত্তর নেকড়ের চেয়ে তীক্ষ্ণ, অপশান এ। দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের Website www.infoeducations.com অবশ্যই তোমরা ভিজিট করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোই জয়েন হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমাদের যে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। যে প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে চাইছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে। 13 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় ওরা এলো লোহার হাতকড়ি নিয়ে, মানুষ ধরার দল নিয়ে, অরণ্যপথে, সমুদ্র পাড়ে। সঠিক উত্তর হবে অপশান এ, লোহার হাতকড়ি নিয়ে। তারপরের প্রশ্ন, কালো ঘোমটার নিচে কি অপরিচিত ছিল? উপেক্ষার আবিল দৃষ্টি, মানুষের অশুভ বুদ্ধি, সভ্যের বর্বর লোভ, আফ্রিকার মানব রূপ। সঠিক উত্তর হবে অপশান ডি, আফ্রিকার মানব রূপ। তারপরের প্রশ্ন, আফ্রিকাকে কবি ছায়াবৃত্তা বলে সম্বোধন করেছেন কারণ আফ্রিকার লোকেদের গায়ের রং কালো, আফ্রিকা জঙ্গলাকীর্ণ, আফ্রিকায় 6 মাস রাত্রি থাকে, মানচিত্রে আফ্রিকাকে কালো বিন্দুর মতো লাগে। তাহলে কী হবে এখানে সঠিক উত্তর? অপশান বি, আফ্রিকা জলাকীর্ণ, তাই সরি জঙ্গলাকীর্ণ, জলাকীর্ণ বলছি।
16 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় কবি ছায়াবৃত্তা সম্বোধন করেছেন আদিম অরণ্যকে, আফ্রিকার কৃষ্ণাঙ্গী কৃতদাসীদের, আফ্রিকাকে, ঔপনিবেশিক শাসনকে। সঠিক উত্তর অপশান সি, আফ্রিকাকে। 17 নম্বর প্রশ্ন, তাণ্ডব শব্দের অর্থ হল অপমান, তছনছ করা, হইচই করা, উদ্দাম নাচ। সঠিক উত্তর অপশান ডি, উদ্দাম নাচ। তারপরের প্রশ্ন, আফ্রিকা বিদ্রুপ করেছিল ভীষণকে, বিভীষিকার প্রচণ্ড মহিমায়, কালো ঘোমটার নিচে, বিরূপের ছদ্মবেশে, তাণ্ডবের দুন্দুভিনিনাদে। সঠিক উত্তর হবে বিরূপের ছদ্মবেশে, অপশান সি। 19 নম্বর প্রশ্ন, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু আফ্রিকার মনে যা জেগেছিল তা হল বিভীষিকা, অসন্তোষ, ক্রন্দন, মন্ত্র। সঠিক উত্তর কমেন্ট করে জানাও। নিভৃত অবকাশে আফ্রিকা সংগ্রহ করেছিল দুর্বোধ সংকেত, ভাষাহীন ক্রন্দন, নির্লজ্জ অমানসিকতা, দুর্গমের রহস্য। এই প্রশ্নের উত্তরটাও সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করে জানাচ্ছ না কেন? অবশ্যই জানাও আমাদেরকে কমেন্ট করে। একটি বাক্যে উত্তর দাও। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে ঘন ঘন মাথা নাড়ার কারণ কি ছিল? উত্তর, আফ্রিকা কবিতায় স্রষ্টা তার নতুন সৃষ্টির প্রতি বিরূপ হয়ে তাকে নিখুঁত করার জন্য, অর্থাৎ বারংবার প্রাকৃতিক পটভূমি পরিবর্তনের জন্য অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ছিলেন। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে তাকে ছিনিয়ে নিয়ে গেল? আফ্রিকা কবিতা অনুসারে স্রষ্টা নিজের সৃষ্টির প্রতি অসন্তুষ্ট হয়ে যখন বারবার প্রকৃতির পটভূমি বদল ঘটাচ্ছিলেন। উত্তরটা দেওয়া নেই, মানে কে তাকে ছিনিয়ে নিয়ে গেলেন এখানে উত্তরটা ঠিক করে দেওয়া নেই। 3 নম্বর হলো যে চিনেছিলে স্থল জলস্থল আকাশে দুর্বোধ সংকেত কে চিনেছিল? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতা থেকে গৃহীত প্রশ্নোদ্ধৃত অংশে জল স্থল আকাশে দুর্বোধ সংকেতকে আফ্রিকা চিনেছিল।
হাই ছায়াবৃতা, আফ্রিকাকে ছায়াবৃতা বলার কারণ কি? উত্তর, মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা একদিকে অবশিষ্ট পৃথিবীর জ্ঞানালোক থেকে বিচ্ছিন্ন হয়, আবার অন্যদিকে দুর্গম ও আদিম জলাকীর্ণ প্রকৃতি থেকে ছায়াবৃত্ত করে রাখে। 5 নম্বর প্রশ্ন, আজ যখন পশ্চিম দিগন্তে কি চলেছিল? পশ্চিম দিগন্তে অর্থাৎ পাশ্চাত্য দেশগুলিতে ক্ষমতা দখলের লড়াইয়ে মানুষের মধ্যাকার পাশবিক শক্তি বেরিয়ে এসে অশুভ ধ্বনিতে সভ্যতার অন্তিমকাল ঘোষণা করেছিল। বলো ক্ষমা করো, কিসের জন্য এই ক্ষমা প্রার্থনা? সাম্রাজ্যবাদী শক্তিসহ সভ্য দুনিয়া যুগ যুগ ধরে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আফ্রিকার সংস্কৃতি ও জনজাতির ওপর বর্বরোচিত শোষণ চালিয়েছে। তার জন্য মানব সভ্যতার প্রতিনিধি হয়ে যুগান্তরের কবির এই ক্ষমা প্রার্থনা। 6 নম্বর প্রশ্ন, নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, নতুন সৃষ্টি কি? কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতায় নতুন সৃষ্টি বলতে এই পৃথিবীর আদিম শৈশবের কথা বলেছেন। 7 নম্বর, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতায় কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। 8 নম্বর প্রশ্ন, শিশুরা খেলছিল মায়ের কোলে, কখন শিশুরা খেলছিল? আফ্রিকা কবিতা অনুসারে বর্বর শ্বেতাঙ্গ শাসকের হাতে আফ্রিকার মানুষেরা যখন শোষিত অত্যাচারিত হচ্ছিল, তখন সমুদ্র পাড়ে তাদের দেশের মন্দিরে বাজছিল ঘণ্টাধ্বনি আর নিশ্চিতে নিরাপদে শিশুরা খেলছিল মায়ের কোলে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা অনুসারে কবির আদিম শৈশবে উত্তাল সমুদ্র ধরিত্রীর পূর্বভাগ থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। 10 নম্বর প্রশ্ন, বিদ্রূপ করেছিল ভীষণকে কিভাবে বিদ্রূপ করেছিল? পাঠ্য কবিতা অনুসারে আফ্রিকা মহাদেশে আদিম রহস্যময়তায় ভর করে ভয়াবহ ভীষণ কি যেন বিদ্রূপ করেছিল। তোমার চেতনাতীত মনে, চেতনাতীত কথাটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় কল্পনা করা যায় এমন সময়কালেরও আগেকার সময়ে বোঝাতে চেতনাতীত শব্দটিকে ব্যবহার করা হয়েছে।
12 নম্বর প্রশ্ন, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, কালো ঘোমটা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে আদিম অরণ্যে ঘেরা আফ্রিকা যে ছায়া ও অন্ধকারের বিস্তার, তা কি কালো ঘোমটা আখ্যায়িত করা হয়েছে? 13 নম্বর প্রশ্ন, ছায়াবৃত্তা আফ্রিকার মুখ কোথায় লুকোনো ছিল? কালো ঘোমটার নিচে অর্থাৎ আদিম অরণ্যের ঘন অন্ধকারে ছায়াবৃত্ত আফ্রিকার মুখ লুকানো ছিল। তারপরের প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন কি আছে? হাই ছায়াবৃত্তা, ছায়াবৃত্তা কে? তাকে ছায়াবৃত্তা বলার কারণ কি? অথবা অপরিচিত ছিল তোমার মানব রূপ বলার কারণ কি? উত্তর, রবীন্দ্রনাথ তার আফ্রিকা কবিতায় আফ্রিকা মহাদেশকে ছায়াবৃত্তা বলে সম্বোধন করেছেন। ছায়াবৃত্তা বলার কারণ, আচ্ছা এটা ছায়াবৃত্ত বলার কারণ পরের প্যারা থেকে স্টার্ট করবে, ওখান থেকেই করবে না। ছায়াবৃত্ত বলার কারণ, ছায়াবৃত্ত শব্দটির আক্ষরিক অর্থ ছায়া দ্বারা আবৃত বা ছায়া ঢাকা। দুর্গম অরণ্যে ঘেরা আফ্রিকা মূল ভূখণ্ড থেকে বহু দূরে অবস্থিত। আধুনিক সভ্যতা ও জ্ঞানের আলো থেকে সে বঞ্চিত। দুর্গমতার কারণে 19 শতকের আগে পর্যন্ত আফ্রিকার প্রাকৃতিক সম্পদ ও নিজস্ব সংস্কৃতি বাকি বিশ্বের কাছে অজানাই রয়ে গেছে, তার রহস্যই অরণ্যের মতো। ছায়াবৃত্ত বলার কারণটা এখানে দেওয়া নেই। ছায়াবৃত্ত বলার কারণ, কারণ আফ্রিকা হলো যে ঘন জঙ্গলে আবৃত, তাই জন্য তাকে ছায়াবৃত্ত বলা হয়েছে। 2 নম্বর প্রশ্ন, দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। কৃপণ আলোর অন্তঃপুরে আফ্রিকাকে কে কিভাবে এবং বেঁধেছিল? কবি রবীন্দ্রনাথ ঠাকুর পাঠ্যকবিতায় আফ্রিকা মহাদেশের নগ্ন জন্মরহস্যকে এক আশ্চর্য কাব্যিক রূপ দিয়েছিলেন। প্লেট টেকটনিক তত্ত্ব অনুযায়ী পাতের নড়াচড়ার ফলে এশিয়া মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়েই এই আফ্রিকার সৃষ্টি। কবির ভাষায় সৃষ্টির আদিম লগ্নে রুদ্র সমুদ্রের বাহু তাকে মূল ভূখণ্ড থেকে ছিনিয়ে নিয়ে যায়। তারপর বিচ্ছিন্ন আফ্রিকাকে বনস্পতি নিবিড় পাহারায় অর্থাৎ দুর্গম আরণ্যক জগতের ছায়াঘেরা রহস্যময়তার যেন চিরতরে বেঁধে রাখে।
3 নম্বর প্রশ্ন, সেই হোক সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? বিষয়টি ব্যাখ্যা করে লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা অনুসারে সভ্যতার শেষ পূর্ণবাণীটি হল শ্বেতাঙ্গ শাসকের অত্যাচারের ক্ষতবিক্ষত আফ্রিকার কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা। উদ্ধৃতাংশের অন্তর্নিহিত বিষয় সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তির হাতে চিরকাল আফ্রিকা শোষিত ও অত্যাচারিত হয়েছে। তারা নির্বিচারে সেখানকার প্রাকৃতিক সম্পদ লুট করেছে, বন্যপ্রাণী আর মানুষদের হত্যা করেছে কিংবা ক্রীতদাসে পরিণত করেছে। আফ্রিকার নিরীহ নিরপরাধ জনগণের ঘামে, জনমনের আছে এটা, জনগণের ঘামে রক্তে ও কান্নায় ভারী হয়ে উঠেছে সে দেশের মাটি ও বাতাস। এই ইতিহাস না বঞ্চনা এবং অপমানের। তাই এমন অপরাধের প্রায়শ্চিত্ত হিসেবে মানবতাবাদী কবি দ্বিতীয় মহাযুদ্ধের প্রাক্কালে বিশ্বব্যাপী হিংস্র প্রলাপের মধ্যে আফ্রিকার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে সকলে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। 4 নম্বর প্রশ্ন, অপরিচিত ছিল তোমার মানবরূপ। মানবরূপ অপরিচিত থাকার কারণ উল্লেখ করো। তোমার বলতে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর, সভ্যতার আদিমতম লগ্নে পৃথিবীর পূর্বভাগের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা মহাদেশের জন্ম। সেখানে দুর্গম জঙ্গলে ঢাকা রহস্যময় জগৎ ছিল ছায়াবৃত। দীর্ঘকাল ধরে তথাকথিত সভ্য মানুষদের চোখের আড়ালে প্রকৃতি তাকে মনের মতো করে সাজিয়েছিল। আরণ্যক প্রকৃতির নিবিড় পাহারায় সেখানকার বন্য প্রাণী, মরুভূমি, মানুষ ও তাদের নিজস্ব সংস্কৃতি ছিল সকলের দৃষ্টি অগোচর। এজন্য আফ্রিকার মানব রূপ বহির্বিশ্বের কাছে অচেনা আর অপরিচিত থেকে গিয়েছিল। তোমার বলতে এখানে আফ্রিকার কথা বলা হয়েছে। 5 নম্বর প্রশ্ন, অশুভ ধ্বনি বলতে কি বোঝানো হয়েছে? দিনের অন্তিমকাল ঘোষণা করার মর্মার্থ বুঝিয়ে দাও। রবীন্দ্রনাথ আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কবির এক সোচ্চার প্রতিবাদ। বিংশ শতাব্দীর মাঝামাঝি সাম্রাজ্যবাদী শক্তিগুলির ক্ষমতা দখলের লড়াইয়ে নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হয়, যার পরিণাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ক্ষুধিত পশুর মতোই ক্ষমতার লোভে মত্ত শ্বেতাঙ্গ শাসকের রণ হুঙ্কারে এ কবিতায় অশুভ ধ্বনি বলা হয়েছে। দিনের অন্তিম কাল বলতে এখানে যুগান্তের লিখেছে, যুগান্তের হবে, যুগান্তের ইঙ্গিত ও ধ্বংসের পূর্বাভাস, আর অন্যদিকে ক্ষমতালোভী শাসকের নির্দয় শাসন অবসানের এক সুস্পষ্ট ঘোষণা। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।